তোমাদের মধ্যে যাদের একমাত্র লক্ষ্য আছে Assistant Professor এবং শুধুমাত্র পশ্চিম বাংলাতেই থাকতে ইচ্ছুক, আর পশ্চিম বাংলাতেই সিএসসির মাধ্যমে হোক বা ইউনিভার্সিটিগুলোতে হোক, যেখানেই হোক না কেন তোমাদের লক্ষ্য কিন্তু Assistant Professor, তাদের জন্য বলছি যে তোমরা শুধুমাত্র যারা নেট পাস করেছো বা সেট পাস করেছো বা জেআরএফ পাস করেছো, তারা কিন্তু শুধু নেট সেট বা জেআরএফ এর ভরসাতেই থাকবে না যে শুধু নেট থাকলেই আমার জব হয়ে যাবে বা শুধু জেআরএফ থাকলেই আমার সিএসসিতে জব হয়ে যাবে বা স্টেট ইউনিভার্সিটি অর্থাৎ বাংলাতেই কোনো ইউনিভার্সিটি জব হয়ে যাবে, এরকম কিন্তু বসে থাকবে না। কারণ এখন দিন দিন কম্পিটিশান বাড়ছে, সিট সংখ্যা কমছে, তো কম্পিটিশান অনেক বেড়ে গেছে, সিট সংখ্যা অনেক কমে গেছে। আর একটা ফুল প্রসেস করতে সিএসসি কিন্তু তিন থেকে চার বছর লেগে যাচ্ছে। সেই কারণে তোমরা যারা নেট সেট জেআরএফ করে বসে আছো তারা প্রত্যেকে কিন্তু এখন একটু চেষ্টা করো Research Article লিখতে। যদি Research Article পাঁচটা লিখে রেডি করতে পারো, মানে পাবলিশ করাতে পারো কোনো রিসার্চ জার্নাল থেকে, তাহলে কিন্তু তোমরা সেখানে ম্যাক্সিমাম দশ নাম্বার পেতে পারবে। তো সেটার জন্য একটা চেষ্টা এখন থেকেই করো, কারণ Research Article লেখা কিন্তু খুব সহজ বিষয় নয়, একটা প্রসেসিংয়ের মধ্যে দিয়ে যেতে হয়, আর সেই প্রসেসিং কমপ্লিট করতে কিন্তু বেশ সময় লাগে। যদি তোমরা ভালো গাইড পেয়ে যাও, তোমাদের রিসার্চ আর্টিকেলগুলো কেউ দেখে দেয়, চেক করে দেয় এবং পরিচিত লোকজন থাকে, তাহলে কিন্তু তোমরা মোটামুটি ছয় মাসের মধ্যে রিসার্চ আর্টিকেলগুলো লিখে পাবলিশ করে নিতে পারবে পাঁচটা। তো সেখান থেকে ম্যাক্সিমাম দশ নম্বর পেতে পারবে, তাতে করে তোমাদের একাডেমিক স্কোর অনেকটাই বাড়বে। যাই হোক, এরপরে আর কি প্রস্তুতি নিতে হবে, এরপরে তোমাদেরকে পড়ানো প্র্যাকটিস করতে হবে। কারণ যখন সিএসসিতে তোমরা কল পাবে ইন্টারভিউর জন্য, সিএসসিতে তো শর্ট লিস্ট হয় না, সবাইকেই ডাকে। তো যখন সেখানে ইন্টারভিউর জন্য যাবে তখন কিন্তু ইন্টারভিউটা ভালো করে দিতে হবে, অর্থাৎ সেখানে ডেমো ক্লাস দিতে হবে। ডেমো ক্লাস যদি আগে থেকে অভ্যাস না থাকে দেওয়া, তাহলে কিন্তু অসুবিধা হবে। এবং ইন্টারভিউতে কী ধরনের প্রশ্ন করেন ওনারা, কীভাবে উত্তর দিতে হবে, সেগুলোও যদি এখন থেকে বিভিন্ন ইউটিউব চ্যানেল দেখে হোক বা যারা আগে সিএসসির ইন্টারভিউ দিয়েছেন বা বিভিন্ন জায়গায় যারা ইন্টারভিউ দিয়েছেন এই ধরনের কলেজ বা ইউনিভার্সিটিতে, ওনাদের মাধ্যমেও কিন্তু তোমরা জানতে পারবে যে কী ধরনের প্রশ্ন করা হয়ে থাকে। আর এরকম যদি তোমাদের কাছে অপশান না থাকে, সেরকম কোনো পরিচিত লোকজন না থাকে, তাহলে তোমরা আমাদের JSS থেকে আমরা কিন্তু কোর্স করাচ্ছি, সেই কোর্স তোমরা নিতে পারবে। যেমন Research Article লেখা শেখানোর জন্য Research Article কিন্তু আমরা লিখিয়ে দেবো না, বা আমাদের টিম তোমাদেরকে লিখে দেবে না, টাকা নিয়ে আমরা লিখে দেই না, আমরা লেখা শিখিয়ে দেব, লেখার পদ্ধতিগুলো বলবো, তোমরা নিজেরাই লিখবে, সেই লেখাগুলো আমাদেরকে পাঠাবে, আমাদের টিম সেই লেখাগুলো চেক করবে, তারপরে ভুল ভ্রান্তি থাকলে সেগুলোকে আবার তোমাদেরকে দিয়ে কারেকশান করাবে, তোমাদেরকে বলে দেবে এই জায়গায় এই ধরনের ভুল হয়েছে, এই জায়গায় এই ধরনের ভুল হয়েছে, এটা এইভাবে লিখতে হবে।
এইভাবে তোমাদেরকে কিন্তু গাইড করে দেবে আমাদের টিম। আর সেই মতো তোমরা Research Article ready করবে এবং রেডি করার পরে কিন্তু রিসার্চ আর্টিকেলগুলোকে ছাপানোর জন্য ব্যবস্থা করতে হবে। সেই ব্যবস্থা তোমরা নিজেরাই করে নিতে পারবে, আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। আর যদি তোমাদের নিজেদের অসুবিধা হয় তাহলে আমরা কন্ট্যাক্ট করে তোমাদের রিসার্চ আর্টিকেলগুলো ছাপানোরও ব্যবস্থা করে দেবো। এবার রিসার্চ আর্টিকেলগুলো ছাপাতে পাবলিশার্সরা টাকা নিয়ে থাকেন, মানে বিনা পয়সায় কিন্তু ছাপাবেন না। বিনা পয়সায় ছাপাবেন কিন্তু একটা Research Article ছাপাতে হয়তো ছয় মাস অথবা এক বছর লাগিয়ে দেবেন, কিন্তু আমাদের তো প্রয়োজন ছয় মাসের মধ্যে, অর্থাৎ আগামী যে C S C notification আসবে তার আগে ভাগেই মোটামুটি পাঁচটা আর্টিকেল কিন্তু আমাদেরকে পাবলিশ করাতে হবে। তো সেই কারণে টাকা দিলেই পাঁচটা আর্টিকেল খুব তাড়াতাড়ি ছেপে যাবে। কিন্তু আমার কাছে লেখা থাকলে তো আমি পাঁচটা আর্টিকেল দুই মাসের মধ্যে বা তিন মাসের মধ্যে ছাপাতে পারবো। তো আর্টিকেলগুলো আগে লিখে রেডি করতে হবে, একটা রেডি হলো আর একটা লেখা চলছে, তখন প্রথমটা পাবলিশের জন্য পাঠানোর ব্যবস্থা করতে হবে। তো এইভাবে আমরা ফুল প্রসেস কমপ্লিট করে দেব তোমাদেরকে। তো JSS থেকে আমরা কিন্তু অলরেডি একটা ব্যাচ চালাচ্ছি Research Article লেখা শেখানোর জন্য, এবং পাঁচটা আর্টিকেল তোমাদের দ্বারা লিখিয়ে রেডি করে সেগুলোকে পাবলিশের জন্য চেষ্টা করানোর জন্য একটা আর্টিকেল একটা Research Article লেখা শেখানোর ব্যাচ চলছে। সেখানে কিন্তু টোটাল চোদ্দো জন আছে। আরও একটা রিসার্চ আর্টিকেলের ব্যাচ কিন্তু আমাদের সামনে মাস থেকে অর্থাৎ August mas থেকেই শুরু হচ্ছে। কোন কোন বিষয়ের আমরা Research Article লেখা শেখাবো সেগুলো ডেসক্রিপশান বক্সে লেখা আছে, সেই সাবজেক্টের নামগুলো, সেগুলো দেখে তোমরা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেইভাবে কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে একটু যোগাযোগ করে আমাদের ব্যাচগুলোতে অ্যাডমিশন নিতে পারবে। এটা শুধুমাত্র রিসার্চ আর্টিকেলের জন্য বললাম। আর এই ব্যাচে কিন্তু আর মাত্র দুটো সিট খালি আছে, মানে আর দুজনকেই নেওয়া হবে। আমরা কিন্তু একটা ব্যাচে কুড়ি জনের বেশি রাখি না, মিনিমাম আমরা পনেরো এবং ম্যাক্সিমাম কুড়ি এরকম করে ব্যাচগুলো চালাই। আমাদের ব্যাচ অনলাইন চলবে, গুগল মিটের মাধ্যমে ক্লাসগুলো হয়, বেশিরভাগ ক্লাসগুলো আমাদের সন্ধ্যার দিকে হয়। তো এই ব্যাচে আর দুটো সিট খালি আছে, মানে দুজনকেই নিতে পারবো। আর এরপরে যদি তোমরা মানে দুইয়ের পরে যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু আমরা এই ব্যাচে নেব না, তাদেরকে পেন্ডিংয়ে রাখবো। আবার পনেরো বা কুড়িটা স্টুডেন্ট হলে তবেই আর একটা ব্যাচ শুরু হবে, তখন সেই ব্যাচে আসতে হবে। এবং একটা ব্যাচ শুরু হয়ে যাওয়ার পরে মিনিমাম দুই মাস কিন্তু গ্যাপ থাকে, কারণ এত ফাস্ট আমরা ব্যাচ চালাতে পারি না, কারণ এত টিচার আমাদের কাছে নেই, আমাদের টিম মেম্বারও সেইভাবে রেডি নেই যে এখনই একশো জন স্টুডেন্ট এসে গেলে আমরা একশো জন স্টুডেন্টকে ইমিডিয়েট কিন্তু পড়াতে পারবো না। কারণ আমরা যেই দায়িত্বটা নিই সেই দায়িত্বটা পুরো কমপ্লিট করেই ছাড়ি। সেই কারণে স্টুডেন্টস আসছে বলে টাকা বেশি হবে বলে আমরা সব স্টুডেন্টকে নিয়ে নেবো এরকমটা কিন্তু আমাদের লক্ষ্য নয়। আমাদের লক্ষ্য হচ্ছে ভালো করে শেখানো এবং সেই লেখাগুলোকে লিখিয়ে সেগুলোকে পুরো পাবলিশ করানোর ব্যবস্থা করা, সমস্ত দায়িত্ব আমরা নেব। তো এটা আমরা তিন মাসের মধ্যে করাবো। তো তিন মাসের মধ্যে যদি বাই চান্স না হয় পাবলিশ পর্যন্ত, তাহলে আরও যদি দুই মাস বা তিন মাস এক্সট্রা লেগে যায় তাহলে সেটার জন্য কিন্তু আমরা আলাদা কোনো ফিস নেব না। ওই তিন মাসের জন্য যে ফিসটা আমাদের রাখা হয়েছে তিন হাজার টাকা, সেই তিন মাসের মধ্যেই আমরা করাতে পারলে ভালো, না পারলে আরও এক্সট্রা যদি সময় দিতে হয় আমরা সেখানে আর কোনো এক্সট্রা চার্জ নেব না। এইরকমভাবেই আমরা করাচ্ছি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে এবং আমাদের JSS-কে বিশ্বাস তোমরা করে থাকো, তাহলে অবশ্যই তোমরা দেরি না করে আর মাত্র দুজন অ্যাডমিশন নিতে পারবে, সেখানে অ্যাডমিশন নিয়ে নাও। তারপরে যদি আরও বেশি হয়ে যায় তাহলে কিন্তু তোমাদেরকে মিনিমাম দুই মাস কিন্তু অপেক্ষা করতে হবে, কারণ মিনিমাম পনেরো জন একটা ব্যাচে না হলে আমরা সেই ব্যাচ চালাতে পারবো না। তোমরা হয়তো অনেকেই জানো না যে একটা Research Article লিখতে গেলে কতটা পরিশ্রম করতে হয়। যখন আমাদের ব্যাচে আসবে তখন তোমরা মোটামুটি বুঝতে পারবে যে কতটা পরিশ্রম করতে হয়। তোমাদেরকেও পরিশ্রম করতে হবে, আমাদেরকেও পরিশ্রম করতে হবে, কারণ তোমাদেরকে আমরা পড়িয়ে ছেড়ে দিলাম সেটা করলে তো হবে না, তোমাদেরকে পড়াবো, শেখাবো, তারপরে তোমরা লেখাটা লিখে পাঠাবে, সেই লেখা আমাদেরকে চেক করতে হবে, তারপরে সেই লেখাটা আবার টাইপ হবে, সেই টাইপ করার জন্য তোমাদেরকে আবার আলাদা টাকা দিতে হবে। তো সেই টাইপের জন্য হাতে লেখা তোমরা পাঠাবে, সেই লেখা ফোন থেকে দেখে দেখে টাইপ করা কিন্তু খুব কষ্টের ব্যাপার, অনেকেই টাকা দিয়েও করতে চায় না। তবুও আমাদের টিম আমরা রেডি করেছি, সেই টিম রেডি সেই টিম তোমাদের টাইপ করে দেবে, চিন্তার কোনো কারণ নেই। আর নিজেরা টাইপ করতে পারলে আরও ভালো। তো এইভাবে কিন্তু আমরা Research Article করে লেখা শেখাচ্ছি। তারপরে পুরো Research Article-টা লিখে রেডি করিয়ে দুইজন তিনজন কারেকশান করবে, কারণ অনেক সময় একজন কারেকশান করলে ভুল ত্রুটি থেকে যায়, অক্ষর দোষ থেকে যায় বা অনেক ধরনের ভুল ত্রুটি থেকে যায়, সেগুলো দূর করার জন্য একটা আর্টিকেল দুই থেকে তিনজন চেক করবে, তারপরে সেটা ফাইনাল হলে পাবলিশের জন্য আমরা ব্যবস্থা করব। তো এই প্রসেসে শেখানো হয়, সেই কারণে অবশ্যই একটু সময় সাপেক্ষ ব্যাপার এবং পরিশ্রম উভয় পক্ষকেই করতে হবে, তোমাদেরকেও করতে হবে, আমাদেরকেও করতে হবে। তো এটা গেল Research Article লেখার পেড ব্যাচের একটা জানকারি তোমাদেরকে দিলাম। এরপরে যারা ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিতে চাইছো, অনেকে বলবে যে ইন্টারভিউয়ের জন্য আবার প্রস্তুতি নেওয়ার কী আছে, নিজে নিজে ইন্টারভিউ প্রস্তুতি করা যায়। তো ঠিক আছে, তাদের কথা মতো যদি তোমরা নিজে নিজে প্রস্তুতি নিতে পারো তাহলে ভালো, কোনো ব্যাপার না। আর যদি তোমাদের মনে হয় যে না, একটা চাপের মধ্যে থাকলে ভালো পড়া হয়, একজন কেউ গাইড করলে খুব ভালো পড়া হয় বা তৈরি হওয়া যায় ভালোভাবে, তাহলে তোমরা আমাদের JSS এর থেকেই কিন্তু ইন্টারভিউয়ের জন্য কিন্তু যে একটা পেড ব্যাচ আমরা শুরু করছি আগামীতে, এখনও শুরু করিনি, সেই পেড ব্যাচে কিন্তু তোমরা আসতে পারো। এখনও পেড ব্যাচ শুরু করিনি ইন্টারভিউয়ের প্রস্তুতির জন্য এই কারণেই যে গত ক্লাসে Research Article ক্লাসে যারা অ্যাডমিশান নিয়েছে তারাও কিন্তু এই ক্লাসে অ্যাড হতে ইচ্ছুক, এবং এখন যারা অ্যাডমিশন অনেকেই নিয়ে নিয়েছে তারাও কিন্তু সেই ক্লাসে অ্যাডমিশন নিতে ইচ্ছুক। সেই কারণে Research Article-এর ক্লাসটা বেশ কিছুদিন হয়ে গেলেই আর ফর্ম আর CSC notification মোটামুটি কবে আসছে সেটা একটু জানকারি পেয়ে গেলেই তারপরে কিন্তু আমরা শুরু করব। কিন্তু এখন থেকে আমরা স্টুডেন্ট সংগ্রহ করা শুরু করেছি। যদি তোমরা ইন্টারভিউয়ের জন্য এবং ডেমো ক্লাসের জন্য প্রস্তুতি নিতে ইচ্ছুক থাকো এবং আমাদের JSS থেকে প্রস্তুতি নিতে ইচ্ছুক থাকো, তাহলে সেটাও সঙ্গে সঙ্গে আমাকে যদি জানিয়ে রাখো, তাহলে আমরা যে গ্রুপ তৈরি করেছি সেই গ্রুপে তোমাদেরকে অ্যাডমিশন করিয়ে নেব। এবং সেই গ্রুপে অ্যাডমিশন হতে এখন কোনো রকম টাকা পয়সা দিতে হবে না। যখন আমরা Class শুরু করব তার সাত দিন আগে তোমাদেরকে গুগল মিটে একটা মিট করবো, মিট করে আমাদের সব নিয়ম কানুনগুলো বলে দেবো। তারপরে যদি তোমাদের ভালো লাগে, আমাদের পড়ানোর পদ্ধতি তোমাদের যদি শুনে ভালো লাগে তাহলে তোমরা অ্যাডমিশান নেবে, না হলে অ্যাডমিশান না নিলেও পারবে, কোনো অসুবিধা নেই। তাহলে সেখানে যদি তোমরা অ্যাডমিশান নিতে চাও তাহলে সেটার জন্য কিন্তু ছয় মাস আমরা প্রস্তুতি দেবো, আর ছয় মাসের জন্য কিন্তু তোমাদেরকে পাঁচ হাজার টাকা পে করতে হবে, এককালীন পে করতে হবে, কারণ সেখানে অনেক রকমের খরচের ব্যাপার আছে। তো সেই কারণে কিন্তু পাঁচ হাজার টাকা তোমাদেরকে এককালীন পে করতে হবে, আর তারপরে তোমরা সেই ব্যাচে ক্লাসগুলো করতে পারবে। ছয় মাস আমরা ইন্টারভিউ কিভাবে দেবে সেগুলোও শেখাবো, প্লাস ডেমো ক্লাস কিভাবে দেবে, টপিক সিলেকশন কিভাবে করবে এবং সেটা পড়াবে কিভাবে, সমস্ত বিষয়ে কিন্তু আমরা তোমাদেরকে গাইড করব। এবং তোমাদেরকে তার সাথে সাথে প্রস্তুতি নিতে হবে, অর্থাৎ পড়ানোর প্রস্তুতি নিতে হবে, তোমরা পড়াবে সেখানে আমরা যেমন করে বলবো সেইভাবে। আর প্রত্যেকটা সাবজেক্টের জন্য এখানেও কিন্তু ডেসক্রিপশান বক্সে যেই সাবজেক্টগুলো লেখা আছে সেই সাবজেক্টগুলোই কিন্তু আমরা এখানে প্রস্তুতি করাবো Research Article লেখার জন্য, প্লাস ইন্টারভিউ এবং ডেমো ক্লাসের জন্য। আর প্রত্যেকটা ডেমো ক্লাসের জন্য বা ইন্টারভিউয়ের প্রস্তুতির জন্য সেখানে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা এক্সপার্ট স্যার ম্যামরা থাকবেন, যেনারা সেই সাবজেক্টগুলো দেখবেন, নর্মালি কীভাবে পড়াতে হবে, ইন্টারভিউতে কী ধরনের প্রশ্ন হয়ে থাকে এবং ডেমো ইন্টারভিউ নেওয়ারও ব্যবস্থা অনলাইন তোমাদের জন্য আমরা করব। যাই হোক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি।